বৃহস্পতিবার শহর আসানসোলের একটি পারিবারিক অনুষ্ঠানে যোগদান করতে আসেন প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি তথা প্রাক্তন সাংসদ, কংগ্রেসের হেভিওয়েট নেতা অধীর রঞ্জন চৌধুরী। তিনি সাময়িক বিশ্রাম গ্রহণ করেন সার্কিট হাউসে। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে কি বললেন তিনি, শোনাবো আপনাদের।
বসার জায়গা নেই। আচ্ছা, বসার জায়গা নেই।
ঘোষ যা মন্তব্য করেছে সেটা কি বলবেন?
কি মন্তব্য করেছে?
পার্টির বিরুদ্ধে মন্তব্য করেছে।
ওদের পার্টি বুঝবে, আমি আর কি করবো?
কালকে উনি দীঘা গেছেন, মমতার সাথে বসে চা খেয়েছেন, কথা বলেছেন।
যেতেই পারে, তাদেরকে জিজ্ঞেস করুন কেন যাচ্ছে না যাচ্ছে। এতদিন তো তারা নানা রকম কথা বলেছে, ফলে এখন তাদের কোনো মতের পরিবর্তন হচ্ছে কিনা আমি তো বলতে পারবো না।
উনি বলছেন যারা বিজেপি পার্টি করে তারা এখন টাকা লোভে করছে।
তাহলে আরোই মজার কথা, ওনার কথা বিজেপি কতজন শুনছে সেটা দেখতে হবে। আমরা এর আগে দেখছিলাম সেই শোভন বৈশাখী, এখন আরেকটা প্লেয়ার দেখছি।
গতকালের যে দিলীপ মমতা, সৌজন্যতা না রাজনৈতিক একটা পথ তৈরি হচ্ছে?
এবার ওইসব আমাকে জিজ্ঞেস করবে না, বলতে হবে না এসব কি করছে তারা জানে।
দাদা, আপনার মানে মুর্শিদাবাদে শুভেন্দু পুনর্নির্মাণ মন্দির করছে।
কি মন্দির?
পুনর্নির্মাণ করছে মন্দির।
দেখুন, এই বাংলায় নতুন করে কে কার থেকে কত বড় হিন্দু তার প্রতিযোগিতা শুরু হয়েছে। মোদি বড় হিন্দু না দিদি বড় হিন্দু, তার প্রতিযোগিতা আমরা বাংলায় দেখতে পাচ্ছি। যেখানে রুটি নেই, রুজি নেই, শিল্প নেই, স্বাস্থ্য নেই, যেখানে যুবক যুবতীদের চাকরি হারাতে হয়, আরজিকরের মতন বীভৎস ঘটনা ঘটে, সেই রাজ্যে সব কিছু বাদ দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী এখন ঘরে ঘরে জগন্নাথের প্রসাদ পাঠাবে। দুয়ারে জগন্নাথের প্রসাদ চলে আসবে, এরপরে আরেকটা প্রকল্প। তো আমাদের জগন্নাথের প্রসাদকে পেট ভরবে না আমাদের রুটি রুজি শিল্প দরকার, চাকরি দরকার, ব্যবসা দরকার, তা একটা মানুষ, বাংলার মানুষ তা নিশ্চয়ই ঠিক করবে। এ বাংলায় রাজনীতির নামে যা হচ্ছে তার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। শুধুমাত্র ভোটের রাজনীতি করার জন্য এই বাংলার সর্বসাধারণকে, সাধারণ মানুষকে বিভাজিত করা হচ্ছে ধর্মের নামে। অর্থাৎ বাংলা ক্রমশ আরও তীক্ষ্ণ সাম্প্রদায়িক সমীকরণের পথে এগোনোর চেষ্টা করানো হচ্ছে এই দুই দলের পক্ষ থেকে। ফলে বাংলার মানুষকে আগামী দিনে এই দুই দল যদি থাকে বাংলায়, তাহলে আরও বেশি অশান্তি এবং সাম্প্রদায়িক সম্প্রীতির অভাব হবে, এই আশঙ্কা আমাদের আছে।
বিবাহ, অন্নপ্রাশন বা যে কোনো পারিবারিক ও সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি অফিস কনফারেন্সের এক আধুনিক কমপ্লেক্স তাসবি।
Tasbi, one step ahead for your family and official programs. Tasbi at number 1 Mohishila Colony, Bartala Bazar, Asansol provides banquet, restaurant, lodge with 13 luxurious executive rooms, dining hall, conference hall, wide well-furnished floor and open-air parking zone. Tasbi B+G+4 total modern complex with 15,000 square feet. ভোজন রসিকদের জন্য তাসবি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু Indian, Chinese, continental and tandoor. Tasbi, আপনার আস্থা, আমাদের ভরসা। For more information, contact 9064432551 and 9116969562. Shriram Gems House, আসল গ্রহরত্নের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আসানসোল GT road east, Ushagram petrol পাম্পের বিপরীতে শ্রীরাম জেমস হাউস, আসল গ্রহরত্নের সেরা ঠিকানা। অভিজ্ঞ জ্যোতিষীদের পরামর্শ নিয়ে আপনার জীবনের সমস্যার সমাধানে শ্রীরাম জেমস হাউস। গ্রহরত্ন কেনাকাটার ওপর রয়েছে এখানে exchange offer. Shriram Gems house, এখানে রয়েছে খ্যাতনামা জ্যোতিষবিদদের মূল্যায়ন পরামর্শ। মানব শরীরে গ্রহরত্নের প্রভাব বিজ্ঞানসম্মত, আর শ্রীরাম জেমস হাউস আপনাকে দেবে ল্যাবরেটরি পরীক্ষিত সঠিক গুণগত মানের গ্রহরত্ন। Shriram Gems House, opposite Ushagram petrol pump, GT Road East, Asansol. Phone number 9434014913.